থেকে xi application type করব। তারপর xi যে অ্যাডমিশন সিস্টেম থেকে ক্লিক করার পর লগ ইনে চাপবো। লগ ইনে চাপার পর দেখতে পাবো কি সাইন আপ। আমরা সাইন আপের রোল, বোর্ড, বছর, রেজিস্ট্রেশন, মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করবো। তারপর সবার মোবাইলে একটা এস এম এস যাবে, S M S user I D এবং পাসওয়ার্ডগুলো এখানে আমরা টাইপ করে লগ ইনে দিব। হুম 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 হাইড করলাম না, তেমন সমস্যা হবে না। তারপর লগ ইন দেওয়ার পর আমাদের তথ্যটি এসে পড়বে। তারপর আমরা এই যে উপরে থ্রি ডটে ক্লিক করার আগে বিকাশ থেকে টাকা পরিশোধ করে নিতে হবে। তারপর আবেদনে ক্লিক করে আবেদন করুন। এখানে বোর্ড, জেলা, থানা দেওয়ার পর কলেজের নামগুলা চয়েস করার পর এই যে নিচে প্লাস চিহ্নে ক্লিক করায় আমাদের কিন্তু কলেজগুলা অ্যাড হয়ে যাচ্ছে। যে আমাদের পাঁচটা কলেজ অ্যাড হয়ে গেছে। এই যে উপরে যে তীর চিহ্নগুলা, আমরা এই কলেজের ডান পাশে তীর চিহ্ন দেখতে পাম। তীর চিহ্ন মানে উপরে যদি আমাদের ফার্স্ট চয়েস দেই, নিচেরটা উপরে তীর চিহ্ন দিলে উপরে উঠবে এবং উপরেরটা নিচে নামাইতে হলে তীর চিহ্ন দিব। সাইডে ক্রস চিহ্ন আছে, যদি কোনো কলেজ আমরা বাদ দিতে চাই তাহলে ক্রস চিহ্নে চাপ দিব। তারপর পাঁচটা কলেজ অলরেডি হয়ে গেছে আমার। তাহলে আবেদন সাবমিটে ক্লিক করার পর এগিয়ে যান দিবেন, তারপর ঠিক আছে, তারপর এই যে পিডিএফটি ডাউনলোড করে নেবেন। যদি কখনো সমস্যা মনে হয়, আমাদের চয়েস করা কলেজগুলো এখানে শো করবে। যদি কখনো মনে হয় যে আমরা ফার্স্ট চয়েস চেঞ্জ করব, মানে এই কলেজ রেখে অন্য কলেজ দিব, তাহলে আমরা তাও করতে পারবো। এই যে উপরে এই যে উপরে দেখতে পাচ্ছি আবেদন আপডেট করুন, এখানে গিয়ে ক্লিক করে আমরা আবার নতুন করে কলেজ অ্যাড করতে পারবো। আল্লাহ হাফেজ।